এগুলা কি পানি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পানি কি করবেন, খাবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে এই পানি খাওয়ার জন্য তো, সবকিছুর জন্য।
হ্যাঁ, সব কিছুর জন্য।
তো এখান থেকে কেন নিচ্ছেন?
হ্যাঁ, এখানে আমরা বাসাত পানি নাই।
3-4 দিন ধরে পানি নেই।
কয়দিন হয়েছে পানি নাই?
আজ জাহাজ দিন।
ভালো আছেন ভাই? Thank you so much ভাই। আজকে 5 দিন পানি নাই,
হ্যাঁ, বাথরুমে যাওয়ার পানিও নাই,
কি বলেন? ওয়াসার লোক জানে না এটা?
এটা বলতে পারি না তো আমরা।
শাপলা গেট সংলগ্ন হালিশহর না?
হ্যাঁ, শাপলা
শাপলা গেট সংলগ্ন হালিশহর। কয়দিন হয়েছে?
আজকে 5 দিন।
আহা, এই কোন দেশ হাসান ভাই, এই কোন দেশ?
বাথরুম শাপলা আবাসিক এলাকা,
আমি তো অবাক হয়ে যাচ্ছি, 5 দিন পানি নেই।
হ্যাঁ, এখান থেকে পানি নিয়ে মানুষ খাবে, আপনি বোঝেন?
বাথরুমে যাওয়ার পানিও আমরা পাইতেছি না,
রাস্তায় ধুলা উঠতেছে, মুরগি পায়খানা করতেছে, গরু যাচ্ছে, আবার এই জায়গা থেকে পানি নিয়ে মানুষ খাবে, 5 দিন যাবত পানি নাই।
বাথরুমে যাওয়ার পানিও নাই, শাপলা আবাসিক এলাকা বাথরুমে যাওয়ার পানিও নাই।
হ্যাঁ, আহা, এই পুরো আবাসিকটা একই অবস্থা ভাই, পুরো আবাসিক একই অবস্থা, পুরো আবাসিক, পুরা পুরা হালিশ।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াসা তাকে কই ভাইয়া?
আমি বুঝি না কি জানি।
ওসে ঘুমাচ্ছে নাকি?
খালি এই এলাকা না, আমাদের বউবাজার, আমতল, পানির কল, এদিকেও পানি নাই। পানির জন্য গোসল করতে পারতেছি না। রাস্তায় পানি দিনকে দিন বাইরে বাইরে পড়তেছে, যাইতেছে, এগুলোর কোনো মা বাপ নাই।
আহা, আচ্ছা,
হালিশহর, বউবাজার, আমতল, ওদিকেও পানি নাই।
জরুরি সার্ভে ওই পানিও নাই।
আহা, না আমার কাছে মনে হয় ভিডিওটা লম্বা না করে ভাই জাম লেগে যাচ্ছে যেহেতু। আপনারা ভালো আছেন, আপনারা একটু এটা নজর দেন পানির অভাবে।
পুরো হালি শহরে পুরো এলাকাতে পানি নেই, 5 দিন ধরে পানি নেই।
হ্যাঁ,
ওরা পায়খানা করার, বাথরুম করার জন্য পানি পাচ্ছে না।
রমজান আগে থেকে এরকম করে, রমজান আগে থেকে এরকম।
না না, এটা তো একটা মানে খুবই খারাপ অবস্থা।
তো মানুষ কিভাবে সম্ভব?
অন্য দেশে যদি হইতো এটা 100% জবাবদিহিতা করতে হইতো, কিন্তু এমন এক দেশ 5 দিন কেন, আরো যদি 15 দিন পানি না থাকে কারো কাছে জবাবদিহি করতে হবে না, কারো মাথা ব্যথাও নাই।
কারো মাথা ব্যথা নাই। মানুষগুলো কি গোসল না করলে স্কিন ডিজিজ হবে।
এই পানিগুলা রাস্তায় পড়ে যাচ্ছে। দুই নাম্বার গেটে আজকে প্রায় 15 দিন, 2 নাম্বার গেট আজকে প্রায় 15 দিন যাবৎ ওয়াশের পানি রাস্তায় ড্রেনের মতো এতটুকু করে জমা হয়েছে, কারো মাথা ব্যথা নাই। হ্যাঁ, এই যে পানিটা এখানে ফেটে বের হচ্ছে, এটা বন্ধ করতে হবে না? এক মাস হলো এইভাবেই, এটা কোনো কথা?
এক মাস রমজান আমার আগে থেকে এরকম, রমজান আমার আগে থেকে এরকম।
চিন্তা করেন তো, রমজানের
ভাইয়া গাড়ি আটকায় পানি, এদের জন্য উচিত এখন 2-4 জন দাঁড়ায় এখানে, এদেরকে পানিগুলো কালেক্ট করতে সহযোগিতা করা।
না সেটা না হয় করলাম, এটা নাকি ভাই প্রায় এক মাস হয়েছে রমজানের আগে থেকে এইভাবেই পানি উঠতেছে।
চিন্তা করেন এভাবে
তা পানি যদি এখানে লিক হয়ে যায়, তা পানি বাসা বাড়িতে যাবে কেমনে?
আর পানি পাচ্ছে না।
না, এটা ওয়াসা কর্তৃপক্ষ দেখা উচিত। দেখেন, কারো প্রতি আমাদের কোনো অভিযোগ নাই, আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন। এটা চট্টগ্রাম হালি শহরে শাপলা আবাসিক এলাকার মুখে, এই পুরো এলাকায় পায় নাই।
এছাড়া পুরো এলাকায় পানি ক্রাইসিস ভাইয়া,
এই পানিটা ওয়াসা যেন বন্ধ করে, পাশাপাশি বাসা বাড়িতে পানি নিশ্চিত করে। সবার জন্য শুভকামনা। এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ জানাচ্ছি।
লোকজন পানি পাচ্ছে না।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।